আপনারা এমনি জানেন হাওড়া যেইভাবে howrah ট্রেন থেকে নামার পরে যেভাবে বহিরাগত ভরে গেছে, এই পরিবেশ বাঙালির জন্য খুব আতঙ্কের।
বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলকে বলতে হবে, যারা চিকেন প্যাটিস খাচ্ছে তারা কি হিন্দু সনাতনী নয়?
একটু দেরি হচ্ছে, কিন্তু আমি জানি আমাদের লাইনে সবাই আসবে, একটু দেরি হচ্ছে, আস্তে আস্তে হবে, কিন্তু হবে। আমরা সেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি। আগামী দিনে এই বাংলায় বাঙালির কথা প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুনতে হবে, বাঙালির পথ চাপতে হবে।
মনে রাখবে, মিঠুন চক্রবর্তী মহারাষ্ট্রে আছে, সে কিন্তু মারাঠি হয়ে যায়নি, সে কিন্তু জাতিতে বাঙালি।
পঞ্চায়েত হোক, কাউন্সিলর হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, প্রত্যেক ক্ষেত্রে হাওড়ার ভূমিপুত্র হাওড়ার বাঙালিকে প্রার্থী করতে হবে, যে বাঙালির কথা বলবে। আমরা আদার্স কিছু চাই না।
পশ্চিমবঙ্গের মাটিতে কে কি ধর্ম চারণা করবে, কে কিভাবে ধর্ম পালন করবে, কে কি খাবে, এই দায়িত্ব কোনো রাজনৈতিক দলের নয় নির্ধারণ করে দেওয়া। পশ্চিমবঙ্গের মাটিতে কে চিকেন প্যাটিস খেতে পারে, কে চাইলে ভেজিটেবল খেতে পারে, কেউ চাইলে মাছ খেতে পারে, মাংস খেতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই।
আজকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছেন কলকাতার বুকে, এটা 2021-এ হয়েছিল। আমরা একটাই বার্তা দিতে চাই, এই বাংলা বাঙালির জন্য তৈরি, বাঙালি বাংলা ভাষার ভিত্তিতে। তো এইখানে রাজনীতি করতে হলে বাঙালির জন্য রাজনীতি করতে হবে, কোনো বহিরাগতদের জন্য না। আমরা howrah থেকে এসেছি, আমরা হাওড়ার কথা একটাই কথা বলবো, পঞ্চায়েত হোক, কাউন্সিলর হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, প্রত্যেক ক্ষেত্রে হাওড়ার ভূমিপুত্র হাওড়ার বাঙালিকে প্রার্থী করতে হবে, যে বাঙালির কথা বলবে। আমরা আদার্স কিছু চাই না। আপনারা এমনি জানেন হাওড়া যেইভাবে howrah ট্রেন থেকে নামার পরে যেভাবে বহিরাগত ভরে গেছে, এই পরিবেশ বাঙালির জন্য খুব আতঙ্কের। আজকে আমরা সবাই সম্মুখীন হয়েছি। আমরা চাই এই পরিবর্তন করতে হবে, বাঙালিকে একত্রিত হতে হবে, বাঙালি প্রার্থী দাঁড় করাতে হবে, বাঙালির কথা যে বলবে, যে ভাববে, তাকেই আমরা চাই। পরিষ্কার বার্তা, যে কোনো রাজনীতি দলের, আমরা কোনো শাসক পক্ষ বিরোধী পক্ষ যাই না, একটাই জানি সবার ওপর banglapokkho বাঙালির জন্য কথা বলে। দেখুন, আমরা হয়তো কোনো একটা ভুল হচ্ছে, আমরা সারা বছর প্রত্যেক মাস প্রত্যেক সপ্তাহে আমরা কর্মসূচি করি, রাস্তায় নেমে আন্দোলন করছি, কিন্তু বিষয়টা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে কোনো পরিকল্পনা থাকে, আমাদেরও সংগঠনের পরিকল্পনা আছে। আমরা রাজনীতি করছি বাঙালির স্বার্থে, ভোটের স্বার্থে নয়। কিন্তু আমাদেরও মনে হচ্ছে আমরা 21-এ করেছি, আমাদের 18-তে উৎপত্তি হয়েছে, আমরা আজকে 26শে জানুয়ারিতে শুরু করেছি। আমরা এই বার্তা দিতে চাই, 5 বছর পর পর আমাদের এই শহর আস্তে আস্তে বাড়ছে। আগামী দিনে আমরা চাই এর থেকে 10 গুণ হবে, বাঙালি যেদিকে জাগরণ ঘটবে, বাঙালি একত্রিত হবে, আরো ভালো হবে। পরিকল্পনা চলছে। আমরা ধীরে বলতে গেলে আমরা তো কোনো রকম পকেটের জন্য স্বার্থ নিয়ে করছি না, আমরা আগামী প্রজন্মের জন্য বাঙালির স্বার্থে পকেট দিয়ে দিয়ে করছি। এটাই হচ্ছে কথা। আমরা যদি অন্য স্বার্থে করতাম আমাদেরকে সেইভাবে লোকের চোখে পড়তো। এখানে যাদেরকে দেখছেন সবাই বাঙালির স্বার্থে, এখানে তো অন্য স্বার্থে আসে। যদি অন্য স্বার্থে হতো অন্য অন্য রাজনৈতিক দলের মতো আমরা জায়গা দিতে পারতাম না। একটা কথা বুঝবেন, বাঙালির কথা যারা ভাবে তারাই এখানে উপস্থিত। কেউ আসে আঘাতপ্রাপ্ত হয়ে, কেউ আসে একটু আগে বুঝে, কেউ দেরি হচ্ছে। আমরা জানি একদিন হলেও সব বাঙালি একত্রিত হবে। একটা কথা বলি, আপনারা ফলো করছেন 2021-এ যে সংখ্যা ছিল তার থেকে বেড়েছে আর কি না, আপনারা বলুন। আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটা অনেক বেড়েছে। আশা করছি বাঙালিদের সময় লাগছে। যে গোড়াটা আজকে মাটির তলায় গভীরে ঢুকে সেটা উৎখাত করতে হলে আমাদেরকে বাঙালিদের কাছে বোঝাতে হবে, বুঝতে হবে যে আমাদের বাংলার ভূমিপুত্র সংরক্ষণ চাই। কেউ আগে পরে বুঝছে বলছি একটু দেরি হচ্ছে, কিন্তু আমি জানি আমাদের লাইনে সবাই আসবে, একটু দেরি হচ্ছে, আস্তে আস্তে হবে, কিন্তু হবে। আমরা সেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি। আগামী দিনে এই বাংলায় বাঙালির কথা প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুনতে হবে, বাঙালির পথ চাপতে হবে। জয় বাংলা।
21-এর থেকে 26-এ, 21-এ যারা মহাসভা দেখেছে বা যারা উপস্থিত ছিল, 26-এ সেই মহাসভা দৈর্ঘ্যে প্রস্থে অনেক বড়। কারণ বাঙালি মনে হয় আস্তে আস্তে বুঝতে শিখছে, বিভিন্ন ভোটে লড়াই করা রাজনৈতিক সংগঠনে যে সকল বাঙালিরা রয়েছে তাদের পরবর্তী প্রজন্মকে যদি ধ্বংস যদি না করতে হয়, তাদের রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে আরো বাঙালিকে বাংলা পক্ষের ছাতার তলায় আসতে হবে। 26-এ এই দেখছেন, আগামীতে দেখবেন বাংলাময় শুধু বাঙালি বাঙালি বাঙালি। কলকাতার রাজপথ, পশ্চিমবঙ্গের উত্তর ভাগে, গ্রাম থেকে শহর, জেলা থেকে মফস্বল, সব জায়গায় খালি জয় বাংলা জয় বাংলা, বাঙালি বাঙালি বাঙালি, এই ভাষা খালি শুনতে পারবেন। দেখুন, আমরা banglapokkho কোনো জাতি বিদ্বেষী সংগঠন নই, কোনো ধর্ম বিদ্বেষী সংগঠন নই, কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নই। ভারতবর্ষের আইন সংবিধানকে মান্যতা দেওয়ার সংগঠন। পশ্চিমবঙ্গের মাটিতে কে কি ধর্ম চারণা করবে, কে কিভাবে ধর্ম পালন করবে, কে কি খাবে, এই দায়িত্ব কোনো রাজনৈতিক দলের নয় নির্ধারণ করে দেওয়া। পশ্চিমবঙ্গের মাটি কে চিকেন প্যাকেটিস খেতে পারে, কে চাইলে ভেজিটেবল খেতে পারে, কেউ চাইলে মাছ খেতে পারে, মাংস খেতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো তার এ নেই যে মাছ মাংস খেতে পারবেন না, ডিম খেতে পারবেন না, চিকেন প্যাটিস খেতে পারবেন না, খেতে পারবে।
খেতে পারবে। আমরা যাকে সনাতনী বলে মানি, যার রক্ত আমাদের শিরায় উপশিরায়, সেই স্বামী বিবেকানন্দ মাছ খেতেন। বাঙালি বিদ্বেষীরা যারা আজ কলকাতা জুড়ে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় প্রচার করে বেড়াচ্ছে চিকেন প্যাটিস খেলে চলবে না, তাহলে কি বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলকে বলতে হবে যারা চিকেন প্যাটিস খাচ্ছে তারা কি হিন্দু সনাতনী নয়? তাই আমরা যেহেতু কোনো ধর্মবিদ্বেষী সংগঠন না, এই মাটিতে ধর্ম যে যাই পালন করুক, বাঙালি জাতিটা ঐক্যবদ্ধ হোক। মনে রাখবে, মিঠুন চক্রবর্তী মহারাষ্ট্রে আছে, সে কিন্তু মারাঠি হয়ে যায়নি, সে কিন্তু জাতিতে বাঙালি। আপনি যদি রাশিয়ায় চলে যান, সেখানে কিন্তু আপনি গিয়ে সিটিজেনশিপ নিতে পারেন, কিন্তু রাশিয়াতেও আপনাকে বলতে হবে আপনি একজন বাঙালি। জাতি পরিবর্তনশীল নয়, জাতি হলো আমাদের গায়ের চামড়া, আর ধর্ম হলো পরিবর্তনশীল, সেটা হলো আমার পরনের জামা। আপনি চাইলে আজকে হিন্দু থেকে বৌদ্ধ হতে পারেন, হিন্দু থেকে মুসলিম হতে পারেন, হিন্দু থেকে জৈন হতে পারেন, কিন্তু জাতিতে আপনি কখনো পরিবর্তন হবেন না। তাই বলি, জাতি পরিবর্তন নয়, ধর্ম পরিবর্তনশীল। বাঙালিকে আমরা একটাই বার্তা দেবো, সে হিন্দু বাঙালি হোক, ঘটি বাঙালি হোক, মুসলিম বাঙালি হোক, মতুয়া বাঙালি হোক, আদিবাসী বাঙালি হোক, নমশূদ্র বাঙালি হোক, তপশিলি বাঙালি হোক, মেজ বাঙালি হোক, কোচ বাঙালি হোক, রাজবংশী বাঙালি হোক, সকল বাঙালিকে রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে নিজের জাতিতে শক্তিশালী হতে হবে। তুমি যদি জাতিতে শক্তিশালী না হও, বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলটা প্রতিনিয়ত প্রতি ঘন্টায় প্রতি সেকেন্ড সেকেন্ডে তোমাকে সর্বনাশের কথা ভাবে, তোমার জাতিটাকে ধ্বংস করার কথা ভাবে। তারা বিদ্যাসাগরের মূর্তি ভাবে, তারা রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে, ভুয়ো সমাজ সংস্কারক বলে, তারা ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বলে, তারা মোহন বাগানকে মোহন বেগুন বলে, বেগান বলে, তারা ইস্ট বেঙ্গলকে ইস্ট বেগান বলে। এই বাঙালিদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হলে সমগ্র জায়গায় বাঙালিকে জাতিতে ঐক্যবদ্ধ হতে হবে। আর banglapokkho ঐক্যবদ্ধতায় বিশ্বাসী, banglapokkho সাম্যে বিশ্বাসী, banglapokkho বিভাজনে বিশ্বাসী নয়। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। Raise Your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।